আসসালামু আলাইকুম। যারা Samsung FRP নিয়ে ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এতদিন যারা Samsung FRP খুলেছেন, যেগুলো কোনো টুলস ডিভাইস ডঙ্গলের সাহায্যে হয় না, সেগুলো এতদিন যারা আইমি সার্ভিস নিয়েছেন আমাদের থেকে বা বিভিন্ন জায়গা থেকে, এই মুহূর্তে আপনারা সকলেই জানেন যে বেশ কয়েকদিন ধরেই কিন্তু এই আইমি সার্ভিসগুলো এখন বন্ধ আছে। এগুলো তো ম্যানুয়াল কোম্পানি না, বিভিন্ন কোম্পানি এগুলো তৈরি করে। যখন ম্যানুয়ালি স্যামসাং কোম্পানি যখন এটা জানতে পারে তখন এই সার্ভিসগুলো বন্ধ করে দেয়। আর রাইট now এই সার্ভিসগুলো এখন বন্ধ আছে। আর এই মুহূর্তে Samsung FRP নিয়ে কিন্তু অনেকেই ভুগতেছে, Samsung FRP করতে পারতেছে না, যেগুলো মনে করেন কোনো টুলসের সাহায্যে হয় না। হবে না যে এরকম কোনো কথা নাই, এমন কোনো মোবাইল নেই যেটা আনলক করা যায় না, বাট পর্যাপ্ত পরিমাণ টুলসের প্রয়োজন হয়। কিন্তু এখন একজন মানুষের কাছে তো সব টুলস থাকে না, কারণ মার্কেটে হাজার হাজার টুলস আছে, এত টুলস কিনা তো আর সম্ভব হয় না। এই জন্য ওই যার কাছে যে কয়েকটা টুলস আছে ওগুলো দিয়ে ট্রাই করে, যেগুলো কোনো টুলসে হয় না সেগুলো আইমি সার্ভিস নিয়ে নিতে এতদিন, কিন্তু এই মুহূর্তে আইমি সার্ভিসটা বন্ধ আছে। এই জন্য অনেকেই কিন্তু আমাদেরকে মেসেজ করে পারতেছে না, নিচ্ছে না, নিতে পারতেছে না বা কাজ হচ্ছে না, আমাদেরকে বারবার বারবার মেসেজ করে এই একই জিনিস কিন্তু বলতেছে। সো এই জন্য ভাবলাম যে আপনাদের জন্য এটার একটা সমাধান নিয়ে আসা উচিত। সমাধান বলতে যে আইমি সার্ভিস অন হয়ে গেছে এরকমটা না, আমি তিনটা ওয়ে বলবো Samsung FRP Unlock করার, যেটা দিয়ে আপনি অল মডেল সাপোর্টেড আনলক করতে পারবেন, তবে প্রাইসটা একটু বেশি হবে। ফার্স্টে আসি চিমেরাতে। যাদের কাছে Chimera টুলের অ্যাক্টিভেশন আছে বাট টুলস দিয়ে কাজ হচ্ছে না, ওই টেস্ট পয়েন্ট শর্ট করতে হবে, কিন্তু কাস্টমার মোবাইল খুলতে দিচ্ছে না, দামি মোবাইল শখের মোবাইল অনেকে খুলতে নাও চাইতে পারে, আর তারা হচ্ছে আইমি সার্ভিস নিয়ে নিত, কিন্তু আইমি সার্ভিস এখন বন্ধ। আর আপনাদের কাছে যাদের কাছে Chimera আছে, আপনারা কিন্তু চিমেরার যে ক্রেডিট ক্রেডিট সার্ভিস দিয়ে আপনি কিন্তু ওইটা আনলক করে ফেলতে পারবেন, অল মডেল সাপোর্টেড ক্রেডিট দিয়ে আনলক করতে পারবেন, তবে প্রাইসটা একটু বেশি পড়বে। লাইক চিমেরাতে মেবি চল্লিশ থেকে পঞ্চাশ অ্যাভারেজ, চল্লিশ থেকে পঞ্চাশ ক্রেডিট করে কাটে, মাঝে মধ্যে আরো কম হতে পারে, তবে অ্যাভারেজে কিন্তু এই ক্রেডিটেই থাকে, যেটা অফিসিয়ালি ভাবে কোথাও দেওয়া নাই, কিন্তু আমরা চিমেরার কোম্পানির সাথে কথা বলে তা জানতে পেরেছি। সো বুঝতে পারলেন, যারা হচ্ছে যাদের কাছে Chimera আছে তারা Chimera টুল দিয়ে চিমেরার ক্রেডিট নিয়ে কিন্তু স্যামসাং না সকল ফোনেরই আনলক করতে পারবেন, ক্রেডিট দিয়ে সকল ফোনেরই FRP Unlock করতে পারবেন। এছাড়া নেটওয়ার্ক আনলক, ক্যারিয়ার আনলক বা বিভিন্ন আনলকিং সার্ভিস আছে যা ক্রেডিট দিয়ে আনলক করতে পারবেন। যারা কাজ জানেন বা কাজ বোঝেন ক্রেডিট সার্ভিসে গেলে কিন্তু দেখতে পারবেন বা বুঝতে পারবেন কি কি সাপোর্ট রয়েছে, কত ক্রেডিট কাটে। আর এই Chimera টুলসের ক্রেডিট যদি আপনাদের কাছে না থাকে, যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর না হয় আপনি অর্ডার করে দিবেন। এই জন্য ভিজিট করবেন W W W dot G S M Alo dot com এবং এখান থেকে Chimera লেখলেই Chimera টুলসের যে সকল সার্ভিসগুলো আছে সবগুলো চলে আসবে। তিনটা হচ্ছে অ্যাক্টিভেশন এবং একটা হচ্ছে ক্রেডিট সার্ভিস। Chimera ক্রেডিট সার্ভিসের প্রাইস কিন্তু খুবই কম, পার ক্রেডিট সাতাত্তর টাকা করে। সো আপনার যত বেশি ইচ্ছা ক্রেডিট কিন্তু এখান থেকে নিয়ে কাজ করতে পারবেন। আর এরপরেই আসি যাদের কাছে চিমেরার অ্যাক্টিভেশন নাই, Chimera টুলসের অ্যাক্টিভেশন কিন্তু প্রাইস অনেক বেশি, যেটা এই যে স্ক্রিনে কিন্তু দেখতেই পারতেছেন। Chimera টুলসের প্রাইস কিন্তু অনেক বেশি, যারা যাদের কাছে Chimera নাই তারা কি করবেন? তারা ফ্রি একটা tool, Phoenix tool, Phoenix service tool, এটা কিন্তু ডাউনলোড করতে পারেন। এটা ডাউনলোড করার জন্য জাস্ট লিখে দেবেন Phoenix Service Tool, গুগলে সার্চ করলেই ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে রেজিস্টারে ক্লিক করে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এখান থেকে টুলটা ডাউনলোড করে লগ ইন করে নেবেন। রেজিস্ট্রেশন ফ্রি, বাট কাজ কিন্তু ফ্রি না। কাজ করতে হলে আপনাকে ক্রেডিট দিয়ে করতে হবে। টুলটা ওপেন করে লগ ইন করলে এরকম পেজটা আসবে আপনার সামনে। এখানে দেখতে পাবেন কি কি সাপোর্ট রয়েছে, যেমন Nokia, Samsung, OnePlus, Realme, Oppo, Xiaomi, Honor বা ইত্যাদি। আমরা দেখাচ্ছি স্যামসাং। এই স্যামসাং এর কাজ কিন্তু আপনি করতে পারবেন। এখানে যখন স্যামসাং অনলাইন থাকবে, এখানে দেখতে পাচ্ছেন স্যামসাং এবং কত ক্রেডিট কাটবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। অনলাইন নাকি অফলাইন সেটাও কিন্তু আপনি জাস্ট এই টুলটা ওপেন করলেই দেখতে পারবেন। অফলাইন হলে কাজটা এখন হবে না, অনলাইন হলে আপনি কাজ করে ফেলতে পারবেন যেই ক্রেডিট দেওয়া আছে এই ক্রেডিটে। এই ক্রেডিট সার্ভিসের প্রাইস কিন্তু আপ ডাউন করে যে কোনো সময় কমতে বা বাড়তে পারে, তাই যখনই কাজ করবেন দেখে তারপর হচ্ছে কাস্টমার সাথে কথা বলবেন। আরেকটা জিনিস দেখানোর আগে প্রথমে আমি আপনাকে একটা কথা বলি। আপনি এখন আমাকে প্রশ্ন করতে পারেন বা কাস্টমার আপনাকে প্রশ্ন করতে পারে যে এগুলো তো এত প্রাইস, কিভাবে কাজ করব, বা কাস্টমার কাজ করাইতে চাবে না, স্বাভাবিক এটা। এখন কাস্টমারের সাথে ওইভাবে কথা বলতে হবে যে এই যে এই ফোনটা আপনি যেখানেই নিয়ে যান, ফার্স্টেই তো আপনি কোনো টুল দিয়ে অবশ্যই ট্রাই করবেন, বা ওই কাস্টমার মেবি অনেক জায়গায় ট্রাই করেই আপনার এখানে আসতে পারে। কোনো টুল দিয়ে হচ্ছে না বিদায় কিন্তু আপনার কাছে আসছে, বা আপনিও কোনো টুল দিয়ে করতে পারতেছেন না বিদায় এই ক্রেডিট সার্ভিস বা ক্রেডিটের চিন্তা ভাবনা করতেছেন। তো কাস্টমার সাথে ওইভাবে কথা বলতে হবে যে আপনার ফোনটাকে এত প্রাইস দিয়ে খুলতে না চান, সেক্ষেত্রে মোবাইলটাকে খুলতে হবে। মোবাইলটা পেছনের ব্যাক পার্ট খুলে সেটাকে টেস্ট পয়েন্ট শর্ট করে কাজ করতে হবে। আর অনেকেই আছে যে এটা করতে চায় না, করতে চায় না, তার নতুন ফোন, শখের ফোন, দামি ফোন খুলতে কেই বা চায়, তখন হচ্ছে তারা এই ক্রেডিট সার্ভিস দিয়ে কাজ করায় নেয়। অ্যাভেলেবেল তো পাবেন না, কারণ ক্রেডিট সার্ভিসের প্রাইস অনেক বেশি। তাই যারা কাজ করাবেন তারা তো করাবেনই, যারা না করাবেন তারা তো করাবেন না। সো আরেকটা আছে একদম স্বল্প মূল্যে, এই এগুলো দেখালাম অনেক প্রাইসে, একদম লো প্রাইসে যদি কাজ করতে চান তাহলে আপনাকে যেতে হবে চিতাটুলে। চিতাটুলে যদি আপনি অ্যাক্টিভেশন আপনার কাছে থাকে বা আপনি চাইলে অ্যাক্টিভেশন নিতে পারেন, চিতাটুল দিয়ে Samsung FRP Unlock করা যাচ্ছে মাত্র নয় ডলারে। এতক্ষণ তো দেখলেন অনেক ডলারে কাজ করা যায়। আর এই চিতাটুলের অ্যাক্টিভেশন থাকলে আপনার কাছে, বা চিতাটুল দিয়ে আপনি যেগুলো মনে করেন কোনো টুল দিয়ে হবে না, কোনো টুল ডিভাইস ডঙ্গল হবে না, সেই কাজগুলো কিন্তু ক্রেডিট দিয়ে করে। আর চিতাটুলে ক্রেডিট দিয়ে স্যামসাং এফআরপির কাজ করা যায়, যেটা হচ্ছে শুধুমাত্র নয় ডলারে, যেমনটা স্ক্রিনে দেখতেই পারতেছেন। জাস্ট নয় ডলারে আপনি Samsung FRP Unlock করে দিতে পারবেন, অল মডেল সাপোর্টেড। আর শুধুমাত্র স্যামসাংই না, আর ক্রেডিট সার্ভিস কি কি রয়েছে, যেমন ওপ্পোর কান্ট্রি লক, জাস্ট এক ক্রেডিট, এক ক্রেডিট দিবেন আপনার ওপ্পোর কান্ট্রি আনলক করে ফেলতে পারবেন।
এছাড়াও মটোরোলা নেটওয়ার্ক আনলক জাস্ট এক ক্রেডিট, আপনার নেটওয়ার্ক আনলক বা কান্ট্রি আনলক করতে পারবেন। এই যে এখানে সিপিইউ দেওয়া আছে বা চিপসেট দেওয়া আছে ইউনিস্কোর। এছাড়া আপনি ফ্যাক্টরি রিসেট স্যামসাংয়ের জাস্ট দুই ক্রেডিট দিয়ে করতে পারবেন। মনে করেন আপনার কাছে একটা টুলস আছে, সেটা দিয়ে আপনি এটা ফ্যাক্টরি রিসেট করতে পারতেছেন না, তখন আপনি জাস্ট দুই ক্রেডিট দিয়ে কাস্টমারের সাথে একটু কথা বলে হালকা প্রাইস বাড়ায়া আপনি দুই ক্রেডিট দিয়ে ফ্যাক্টরি রিসেটটা করে দিতে পারবেন। ফ্যাক্টরি রিসেট করতে হয় মোবাইলে স্ক্রিন লক বা পিন লক এগুলো ভুলে গেলে, এটা আশা করি জানেন, বলার কিছু নাই, তারপরে বলে দিলাম আর কি। এছাড়া আপনি চাইলে এখানে দেখতে পাচ্ছেন শাওমি বা এমআই ফোনগুলোর বিভিন্ন মোড আছে বা FRP রিসেট করতে পারবেন জাস্ট ফোর ক্রেডিট, চার ক্রেডিটে, যেগুলো কোনো টুলসের সাহায্যে হয় না। চাইলে এগুলো কিন্তু আপনি এখান থেকে এই সার্ভিসগুলো নিয়ে কাজ করতে পারবেন ইজিলি। আর আজকের এই ভিডিওতে সবচেয়ে লো প্রাইসের যে সার্ভিসটা সেটাই হচ্ছে এই চিতা, চিতা টুল দিয়ে বা চিতা টুলের অ্যাক্টিভেশন থাকলে জাস্ট নয় ক্রেডিটে Samsung FRP পার FRP নয় ডলার করে। আর এই সমস্ত জিনিসগুলো যা দেখালাম সব কিছুরই অ্যাক্টিভেশন নিতে পারবেন আমাদের থেকে। এই জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন প্রাইস বা কাজ করাইতে চাইলে, অথবা GSM Alo ডট কমে অর্ডার করে দিন, যা অর্ডার করে দিতে চান ওইখান থেকে অর্ডার করে দিয়ে কাজ করে ফেলতে পারবেন। সো I hope এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, অনেক বেশি ইম্পর্টেন্ট হবে বলে আমি মনে করি। যারা এই সমস্ত কাজগুলো করাতে চাচ্ছেন কিন্তু করাতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটি উপকারে আসবে বলে আমি মনে করি। আর এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং এইরকমই আপডেট ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।